নাই বা পেলাম আমার গলায় তোমার গলার হার, তোমায় আমি করব সৃজন, এ মোর অহংকার। এমনি চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখল প্রিয়া, তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে, তুমি নিখিল রূপের রানী মানস আসনে। সবাই যখন তোমায় ঘিরে করবে কলরব, আমি দূরে ধ্যান লোকে রচব তোমার স্তব, রচব সুর ধ্বনি তীরে আমার সুরের উর্বশীরে, নিখিল কণ্ঠে দুলবে তুমি গানের কণ্ঠহার। কবির প্রিয়া অশ্রুমতী গভীর বেদনার। যেদিন আমি থাকবো নাকো, থাকবে আমার গান, বলবে সবাই কে সে কবির কাঁদিয়েছিল প্রাণ। আকাশ ভরা হাজার তারা রইবে যে তন্দ্রাহারা, সখার সাথে জাগবে রাতে চাইবে আকাশে, আমার গানে পড়বে মনে আমায় আভাসে। বুকের তলা করবে ব্যথা, বলবে কাঁদিয়া বন্ধু সে কে তোমার গানের মানসী প্রিয়া। হাসবে সবাই, গাইবে গীতি, তুমি নয়ন জলে তিতি, নতুন করে আমার গানে আমার কবিতায়, গহীন নিরালাতে বসে খুঁজবে আপনায়। রাখতে যেদিন নাড়বে ধরা তোমায় ধরিয়া, ওরা সবাই ভুলবে তোমায় দুদিন সরিয়া। আমার গানের অশ্রু জলে, আমার বাণীর পদ্মতলে দুলবে তুমি চিরন্তনী চিরনবীনা। রইবে শুধু বাণী, সেদিন রইবে না বীণা। নাই বা পেলাম কণ্ঠে আমার তোমার কণ্ঠহার, তোমায় আমি করব সৃজন, এ মোর অহংকার। এই তো আমার চোখের জলে, আমার গানের সুরের ছলে, কাব্যে আমার, আমার ভাষায়, আমার বেদনায়, নিত্যকালের প্রিয় আমায় ডাকছ ইশারায়। চাই না তোমায় স্বর্গে নিতে, চাই এ ধুলাতে, তোমার পায়ে স্বর্গ এনে ভুবন ভুলাতে। ঊর্ধ্বে তোমার তুমি দেবী, চাই না দেবীর দয়া, যাচি প্রিয়ার আঁখি জল, একটু দুঃখে অভিমানে নয়ন টলমল।
যেমন করে খেলতে তুমি কিশোর বয়সে, মাটির মেয়ের দিতে বিয়ে মনের হরষে, বালি দিয়ে গড়তে গেহ, জাগত বুকে মাটির স্নেহ, ছিল না তো স্বর্গ তখন সূর্য তারা চাঁদ। তেমনি করে খেলবে আবার, পাতবে মায়া ফাঁদ। মাটির প্রদীপ জ্বালবে তুমি মাটির কুটিরে, খুশির রঙে করবে সোনা ধুলি মুঠিরে। আধখানা চাঁদ আকাশ পরে উঠবে যবে গরব ভরে, তুমি বাকি আধখানা চাঁদ হাসবে ধরাতে, তড়িৎ পড়বে তোমায় খোপায় জড়াতে। তুমি আমার বকুল জুথি মাটির তারা ফুল, ঈদের প্রথম চাঁদ গো তোমার কানে পারসি দুল। কুসুমি রাঙা শাড়িখানি চৈতি সাঁঝে পরবে রানী, আকাশ গাঙে জাগবে জোয়ার রঙের রাঙা বান, তোরণ দ্বারে নাচবে করুণ বারোয়া মুলতান। আমার রচা গানে তোমায় সেই বেলা শেষে, এমনি সুরে চাইবে কেহ পরদেশি এসে। রঙিন সাঁঝে ওই আঙিনায় চাইবে যারা তাদের চাওয়ায়, আমার চাওয়া রইবে গোপন এ মোর অভিমান। যাচবে যারা তোমায় রচি তাদের তরে গান। নাই বা দিলে ধরা আমার ধরা রাঙিনায়, তোমায় জেনে গেলাম সুরের স্বয়ম্বর সভায়। তোমার রূপে আমার ভুবন আলোয় আলোয় হলো মগন, কাজ কি জেনে কাহার আশায় গাঁথছ ফুলহার। আমি তোমার গাঁথছি মালা, এ মোর অহংকার।